শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ গাড়ি দেখবেন, পছন্দ হইলে আলোচনা সাপেক্ষে আপনি দাম কমাইয়া নিতে পারবেন। ভাইদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমাদের কালেকশনে ভ্যারাইটিস আইটেমের গাড়ি আছে বা পাবেন।
রেজিস্ট্রেশন প্রাইস কত চান ভাইয়া?
ভাই 15.5, আজ 15.30, 15.30,
15.5, 15.30। দর্শন করা আছে, 27 সিরিয়াল, নিউ শেপের X Corolla, all update condition আছে, দাম মাত্র।
12.5 লাখ টাকা, আজকে 12.20।
কম বাজেটে যারা ফ্রেশ প্রাইস গাড়ি চান তারা আজকের এই ভিডিওটা কন্টিনিউ করেন। আমরা রিজনেবল প্রাইসে গাড়ি দেবো। 3 লক্ষ 4 লক্ষ টাকা পেপারস কমপ্লিট গাড়ি থাকবে, নিচা ফ্লোরের নোয়া থাকবে এবং হাইসও আছে আলহামদুলিল্লাহ। আর আমার সাথে কিন্তু হেলাল ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কেমন আছেন ভাই?
ভাই আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে কম প্রাইসে কত টাকা গাড়ি আছে?
আজকে মাত্র ভাই কম প্রাইসে মাত্র 2,20,000 টাকা গাড়ি আছে, 2,20,000।
2,20,000। আর পেপারস কমপ্লিট গাড়ি কত টাকা দিতে পারবেন?
পেপারস কমপ্লিট ওয়ালা গাড়ি আজকে দিব 2,80,000 টাকা।
কি কি গাড়ি আছে মোটামুটি আপনাদের কাছে?
ইনশাল্লাহ আমাদের কালেকশনে হায়েজ আছে, নোয়া আছে এবং এক্স করোলা আছে। আমাদের কাছে বরাবরের মতোই ভ্যারাইটিস আইটেমের গাড়ি থাকে ইনশাল্লাহ।
প্রচুর গাড়ি আছে, প্রচুর, একটু দেখাই আপনার।
110, 11, 100 organ, X Corolla, Allion Premio, varieties আইটেমের গাড়ি আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন হেলাল ভাই?
মোহন ভাই আজকে ইনশাল্লাহ আমরা এই যে হুন্ডা এক্সেন্ট গাড়িটা দিয়ে শুরু করব। 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, গাড়িটা ফুললি ফ্রেশ, একদমই ফ্রেশ, একটা নাট বল্টু ইনশাল্লাহ খোলা হয় নাই, অরিজিনালভাবে আছে, অরিজিনাল গেট আপে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আসলে শোরুমে সরাসরি আসতে চায় কিভাবে আসবে ভাইয়া?
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে। ইনশাল্লাহ যদি কোনো ভাই চিনতে কষ্ট হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে ঠিকানা জেনে নেবেন, অথবা আমরা আপনারা রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে, এটা পেপার কমপ্লিট আছে না ভাইয়া?
পেপারস কমপ্লিট, 26-27 কমপ্লিট, 26-27 কমপ্লিট, তেলে চালিত গাড়ি, অরিজিনালভাবে আছে, একদম টিন বডি গাড়ি, এখনও কালার হয় নাই, আমরা শুধু ওয়াশ পলিশ করছি ভাই, শুধু ওয়াশ পলিশ করছি, অরিজিনাল টিন বডি।
পেপারস কমপ্লিট আছে, কমপ্লিট আছে, রাইট।
এই দেখেন টোকা দিলেই বাজে, টিন বডি, আপডেট, সব কিছু আপডেট একদম।
এটা আপডেট ভাই। কত কত চান? কত চান?
আজকে চাইতেছি ভাই 12 লাখ টাকা, আজকে 50,000 টাকা মাইনাস, 11.5 লাখ টাকা, 11.5 লাখ টাকা
11.5 লক্ষ টাকা, অনলি 11.5 লক্ষ টাকা পাচ্ছেন চমৎকার একটা গাড়ি। নেক্সট আমাদের X Corolla,
ভাই। এক্স করোলা 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালারের গাড়ি, দেখেন ভাই
AC, sound system, all everything okay, সব কিছু কমপ্লিট, সিলভার কালার এবং কোনো প্রকার কাজ নাই, জাস্ট নিবে না চালাবেন।
সব ওকে ইনশাল্লাহ। নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
2003-এর মডেল, তাই না?
জি 3-এর মডেল, আজকে পাবেন মাত্র 8.5 লাখ টাকা, 8.5 লাখ টাকায় ভাই এক্স করোলা, সিসি 1331, 8.5 লাখ টাকায়।
3-এর মডেল, 8.5 লক্ষ টাকায় এক্স করোলা। সিসি কত? 1331 সিসি, মাত্র 8.5 লক্ষ টাকা।
জি ভাই।
নেক্সট আমাদের কাছে দেখছে করোনা প্রিমিয়াম, করোনা প্রিমিয়াম।
করোনা প্রিমিও 2000 মডেল, 4-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, অল অপশন অটো না হ্যাঁ ভাই?
জি all option
All option auto, Android monitor আছে, ওকে, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ওকে আছে না হালাল ভাই?
সব ওকে ভাই,
সব কিছু ওকে আছে, টায়ারের কন্ডিশনও ভালো আছে। এটা ইঞ্জিন রুমে একটু দেখাবেন বড় ভাই, একটু ভিতরে দেখে দিই।
উঠে
অল অটো, অ্যান্ড্রয়েড মনিটর সব কিছু কমপ্লিট। ইঞ্জিন রুমটা দেখাই আমরা। ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ওকে না ভাইয়া?
সব ওকে। মার্সেলটা ভাই কোনো হিটিং স্টোরি নাই, একদম ভাই।
এটা দাম কত চান?
করোনা প্রিমিও 2000-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়িটা ফুললি ফ্রেশ, নিবেন আর চালাইবেন। আজকে মাত্র 6,20,000 টাকা ভাই, 6,20,000 ভাই।
6 লাখ 20, 6 লাখ 20। ল্যান্সার
ল্যান্সার, মিৎসুবিশি ল্যান্সার, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, একেবারেই কমপ্লিট একটা গাড়ি, ঠিক আছে, অরিজিনালভাবে আছে, নিবেন আর চালাবেন মাশাল্লাহ।
স্পোর্টস লুকের একটা গাড়ি, অল অটো, 1500 সিসি ল্যান্সার, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, স্পোর্টস কারের লোক, ঠিক আছে, পার্কিং সেন্সর সহ।
অল অটো, স্পোর্টস কারের মধ্যে।
ভাই এটা দাম কত চান?
এটার দাম দিছি আমি 11.5 13 লাখ টাকা ভাই, 13.5 লাখ টাকা
13.5 লক্ষ টাকায় 1500 সিসির পেপারস কমপ্লিট একটা ল্যান্সার পেয়ে যাচ্ছেন। আর মক্কামদিনা কার সেন্টারে রিজনেবল প্রাইসে গাড়ি পাওয়া যায়। আমাদের কাছে আরও 2-3 লক্ষ টাকা বাজেটে গাড়ি আছে। নিচা ফ্লোরে কেয়ার 40 থাকবে, হাইস থাকবে। এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আর আমাদের পেজে বা চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। এদিকে ল্যান্সার
ভাই। গাড়ির নাট বল্টু কোনো খোলা হয় নাই, অরিজিনালভাবে আছে।
কোনো খোলা অরিজিনাল কন্ডিশন। প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
প্রায় 13.5 লাখ টাকা, আজকে 20,000 কম 13 লাখ 30 ভাই, 13.30 ভাই।
13.30। আচ্ছা,
এক্স করোলা নিউ শেপের 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ গাড়ি ভাই, দেখেন
অল অপশন অটো, 1500 CC, beige interior, beige interior, CNG করা আছে না ভাইয়া?
ভিতরে বিস্কেট কালার গাড়ি, সিএনজি করা।
সিএনজিতে কনভার্সন করা আছে। 27 সিরিয়াল, নিউ শেপের X Corolla, all update condition আছে। দাম মাত্র
12.5 লাখ টাকা, আজকে 12.20, 12.20।
12.20, 12.20। ওকে, এরপর থাকবে আমাদের একটা জিপ কোয়ালিটি গাড়ি, সিআরবি
হোন্ডা সিআরবি 2002-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন ভাই, 2000-এর গাড়ি, আরে 2000 সিসির গাড়ি।
2000 সিসি।
জি না, সানরুফ দি নাই,
এবং সানরুফ আছে না নাই বড় ভাই? সানরুফ নাই, সানরুফ ছাড়া
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, দেখেন
সিএনজি করা আছে, গ্লাস অরিজিনাল না ভাইয়া?
গ্লাসগুলি অরিজিনাল। হ্যাঁ, papers update, টিন বডি একটা গাড়ি, কোনো কাজ নাই
এটা papers update, papers update পাবেন। ফুড স্টেপের ব্যবহার আছে, টায়ারগুলো ভালো আছে, ঠিক আছে, লাইটগুলো ফ্রেশ কন্ডিশনে আছে, 11 সিরিয়াল। ভাইয়া এটা প্রাইস কত চান?
ভাই। 9.5 লাখ টাকা চাইতেছি, আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে।
9.5।
আচ্ছা, এক্স নোহা,
এক্স নোয়া 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সানরুফ মুন্ডপ সহ গাড়ি। এইটা দেখেন, আজকে পেয়ে যাবেন কম দামে,
সানরুফ মনরুফ সহ এক্স নোহা। ভাইয়া এটা সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা।
সিএনজি করা না, সিএনজি করা। গ্লাস লাইট অরিজিনাল না ভাইয়া?
জি, original glass, tin body ভাই, এই যে দেখেন
Original glass light, এলপিজি করা আছে ভাইয়া, এলপিজি করা আছে, হ্যাঁ, পেপারস আপডেট আছে।
এলপিজি করা।
যারা এক্স নোয়া চাচ্ছিলেন সানরুফ মনরুফ সহ এই গাড়িটা দেখতে পারেন, 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। প্রাইস কত চান ভাইয়া?
ভাই 15.5, আজ 15.30, 15.30।
15.5, 15.30। আচ্ছা, হায়েস জোড়া দুইটা, Full ceiling দুইটা আছে, আমরা হাফ সিলিংটা দিয়ে শুরু করি।
ভাই হায়েস্ট দুইটা আছে আমার কাছে, দুইটা আছে, half ceiling full ceiling. হাফ সিলিংটা 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, দেখেন অরিজিনাল হাফ সিলিং ভাই, 4 ডোর।
5 ডোর, 4 ডোর না, 4 ডোর, এবং এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে, ডুয়েল এসি, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে গ্লাস অরিজিনাল, 11 সিরিয়াল। এটা দাম কত জানেন হালাল ভাই?
মোহন ভাই 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, একদম টিন বডি, কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, একদম অরিজিনালভাবে আছে।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আজকে পাইয়ে যাবেন কম দামে ভাই।
কত?
যেই ভাইয়েরা হায়েস কিনবেন, ঘোরাঘুরি করতেছেন, দেখেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। আজকে 13.5 লাখ টাকা, 13.5 লাখ টাকা ভাই।
13.5।
সুপার জিএল, সুপার জিএল 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
সুপার জিএল 12-র মডেল, 12 মডেল, 15-তে registration, super GL, silver colour. হ্যাঁ, এটা দেখতে পারেন। সবাই লাইভটা শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। যারা কম দামে সুপার জিএল হাইস চাচ্ছিলেন এই হাইসটা দেখতে পারেন। ভাইয়ের দাম কত?
মোহন ভাই 25 লাখ টাকা দাম চাইতেছি আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট, 24.5, 24.5।
24.5।
এরপরেও অপশন আছে ভাই, ভাইয়েরা আসলে বসলে মক্কা মদিনা ইনশাল্লাহ চা খাইলে দাম কমে, তবে চা খাইলে দাম কমবো ইনশাল্লাহ, বাসায় বসে থাকলে হইব না।
অপশন আছে, চা খালি দাম কমবে, বাসায় বসে থাকলে দাম কমবে না, দাম কমবে না।
শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন ইনশাল্লাহ, গাড়ি দেখবেন, পছন্দ হইলে আলোচনা সাপেক্ষে আপনি দাম কমাইয়া নিতে পারবেন। ভাই আজকে পায়ে যাবেন এই যে স্টারলাইট সলিড, পার্সোনাল ইউজ, পার্সোনাল ইউজারের গাড়ি।
স্টারলেট রাজকীয় গাড়ি
আসেন ইনশাল্লাহ আজকে দিমু একেবারেই কম দামে।
ভাই, এটা কি ডকুমেন্টস আপডেট?
হ্যাঁ আপডেট আপডেট ভাই, 26-27 আপডেট, 1330 সিসি ইনশাল্লাহ, এসি মেসি সব কমপ্লিট
ডকুমেন্টস কি আপডেট আছে? এসি ভালো? এটা দাম কত চাচ্ছেন ভাইয়া?
ভাই, পার্সোনাল ইউজারের গাড়ি, ঠিক আছে। সামনে পিছে গিলাস ইনশাল্লাহ, না সামনেটা চেঞ্জ হয়েছে, পিছেরটা অরিজিনাল আছে। গায়ে ভাই দেখছেন নি চাক্কাটি, এই যে চারিটা চাক্কা এই যে এরকমের নতুন, হ্যাঁ এসি মেসি সব কমপ্লিট, ঠিক আছে।
ও গাড়ি তো ফ্রেশ আছে।
খুবই স্পেশাল একটা গাড়ি ভাই।
কত চান?
আজকে 3,60,000 টাকা, 3,60,000, যান 50, 50।
3 লাখ 60, 50।
এরপরে আসেন বসেন ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে। আর কথা বলার জায়গায় হয়েছে আমাদের মক্কা মদিনা কারহাটে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে। ইনশাল্লাহ আমরা বরাবরের মতোই কম দামে কম দামে ভাইদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমাদের কালেকশনে ভ্যারাইটিস আইটেমের গাড়ি আছে বা পাবেন। সবাই যারা কম পয়সা নিয়ে ঘোরাঘুরি করতেছেন, ভালো একটা গাড়ি কিনবেন, তবে আমাদের শোরুম ভিজিট করেন। আশা করি আপনার স্বপ্ন আমাদের শোরুম থেকে পূরণ হবে। আমাদের কালেকশনে হায়েজ আছে, নোয়া আছে ইনশাল্লাহ, এক্স করোলা আছে এবং Honda CRV, প্রোবক্স, 100 wagon, 110, 100 100, শুধু 100। ইনশাল্লাহ সব রকমের কালেকশন আমাদের কাছে থাকে ইনশাল্লাহ। আশা করি সবাই যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আর একটা অনুরোধ রইল, একটা লাইক আর শেয়ার দিয়ে আমাদের সাথে পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা ইনশাল্লাহ যাতে আপনাদের জন্য ভালো ভালো কালেকশন নিয়ে আসতে পারি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।
আল্লাহ হাফেজ।